আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আপনাদের খেদমতে আরও একটা পরীর আমল নিয়ে চলে এসেছি, খুবই খাস পরীর আমল নিয়ে চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, এই আমলটার ফুল ডিটেলস জানলে আপনিও খুশি হয়ে যাবেন। এমনই একটা পরীর আমল নিয়ে চলে এসেছি, না তো চেল্লা করতে হবে, না তো কিছু, না তো কোনো ভয় খফ আছে, কোনো ভয় নেই, ডর নেই। ঠিক আছে, আপনাকে অনেক কিছু সামানও দরকার নেই। এটা এমনই একটা পরীর আমল। এইটা এই পরীর আমল আপনি যদি মহিলা হয়ে থাকেন তাও আমলটা করতে পারবেন, পুরুষ হয়ে থাকলেও আমলটা করতে পারবেন। এই আমলটা সবার জন্যে, বুঝতে পেরেছেন? যারা প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়ে গেছেন তাদের জন্যে, তাদের সব বয়স্ক মানুষেরা, সব বয়সের মানুষেরা এই আমলটা করতে পারবেন। এই আমলটার আরও একটা ভালো পয়েন্ট কি জানেন? এই আমলটা আপনারা দিনের বেলাতেও করতে পারবেন, রাতের বেলাতেও করতে পারবেন। এটা এমনই একটা খাস আমল, ঠিক আছে? আর আপনারা এতক্ষণ যে ভিডিওটা স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন, এটা অনেক যারা যারা আমল আমার কাছ থেকে শিখছেন তাদের জন্য একটা যোগ্য করা হয়েছিল, এটা তারই ভিডিও, ঠিক আছে? আর এই আমল করলে, এর বিষয়ে আমি বলে দিচ্ছি পরে। তো এই যে আমল, এই যে পরীর আমলের ফায়দা কী কী আমি বলে দিই। এই পরীর আমল যদি আপনি এই পরী হাজির করতে করাতে পারেন, হ্যাঁ, খুব একদিনেরই আমল, ঠিক আছে, একদিনেরই আমল, খুব জোর তিন দিন, ঠিক আছে, এক থেকে তিন দিনের মধ্যেই পরী হাজির হয়। এই পরী আপনাকে কোনো টাকা পয়সা এনে দিতে পারবে না, কিন্তু আপনার জায়েজ না জায়েজ যে কোনো কাজ করে দিতে পারবে। আপনারা বুঝতে পারছেন, জায়েজ না জায়েজ যে কোনো কাজ এই পরীকে দিয়ে আপনারা করিয়ে নিতে পারবেন। এই পরী বন্ধুত্ব, এই পরী আপনার সাথে বন্ধুত্ব করে আপনার কথা শুনবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন এই পরীর ডিটেলসটা বলে দিই, পরী কীভাবে হাজির করতে হয়। সর্বপ্রথম তো আপনারা একটা পাক পবিত্র কামরার ব্যবস্থা করে নিন। পাক পবিত্র কামরা, যে কামরায় বসে আপনি আমলটা করবেন, ঠিক আছে বন্ধুরা, পাক পবিত্র কামরায় ব্যবস্থা করে নেবে। করে নেওয়ার পর আপনারা যে জায়গায় আমলটা করবেন সেই জায়গাটা পাক পবিত্র করে নিন। নিজে পাক পবিত্র হয়ে যান, ভালো পোশাক পরুন, ঠিক আছে, ভালো পোশাক পরে গোলাপের আতর গায়ে লাগিয়ে দিন। গোলাপ ফুলের আতর পাওয়া যায় কিনতে, এটা গায়ে লাগিয়ে নিন। গায়ে লাগিয়ে নেওয়ার পর আপনারা ধূপ জ্বালিয়ে নিন। ধূপ বা আগর আগরবাতি যাই বলুন না কেন, গোলাপের ধূপ আপনারা জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নেওয়ার পর জ্বালিয়ে নেওয়ার পর আপনারা আগরবাতি জ্বালিয়ে নিন। জ্বালিয়ে নেওয়ার পর আপনারা স্ক্রিনে যে ওজিফাটা দেখতে পাচ্ছেন, এটা মাত্র একুশ বার পড়বেন, মাত্র একুশ বার। কেবলা দিকে মুখ করে পড়বেন, যে দিকে মুখ করে নামাজ পড়ে মুসলিমরা তা সেই দিকে মুখ করে মাত্র একুশ বার পড়বেন। ইয়া রব, আমি আপনাদের ওটা পড়ে শোনাচ্ছি দুবার, ইয়া রব ইয়া রব, আমি দুবার পড়ে শোনালাম। এইভাবে আপনাদের ঘরে একুশ বার একুশ বার পড়তে হবে। ব্যাস, আপনাদের আমল কমপ্লিট হয়ে গেল। একদিনের আমল কমপ্লিট হয়ে গেল। একদিনে হাজির হতে পারে বা তিন দিনে হাজির হতে পারে, ঠিক আছে।
যখন এই পরী হাজির হয়ে যায়, আপনাকে জিজ্ঞেস করবে যে কেন আমাকে ডেকেছো, তখন তখন আপনারা বলবেন যে আপনার সাথে বন্ধুত্ব করতে চাই। তখন এই পরী বলবে ঠিক আছে, এই পরী বলবে ঠিক আছে, আপনার কোনো ভয় খাওয়ার দরকার নেই। এই পরী হ্যাঁ, তবে এই পরী আপনার সামনে আসবে না, এই পরী গায়েবী পরী, আপনার বন্ধু হিসেবে আপনাকে সাহায্য করবে, কিন্তু আপনার সামনে আসতে পারবেন না, আপনি তাকে ছুতেও পারবেন না, ঠিক আছে, আপনার সামনে আপনি দেখতে পাবেন না, এই পরী কিন্তু হাজির হয়ে যাবে। আর এই পরী এই পরী যখন আপনার সাথে তার কথা হয়, তখন আপনি জিজ্ঞেস করে নেবেন যে আপনাকে কিভাবে, তোমাকে কিভাবে আমি দুবারা হাজির করব, মানে এর পরে আবার আপনি চলে যাওয়ার পর আমি আপনাকে কিভাবে আবার ডাকবো। তখন এই পরী আপনাকে একটা ফুল দেবে, ফুল দেবে, ফুল বা খুশবু দেবে। তখন এই বলবে যে এই খুশবুটাকে শুঁকলে আমি চলে আসবো। আপনার যখন এই পরীকে দরকার, এই খুশবু শুঁকে নেবেন, ঠিক আছে, এর কথা মতো এই পরী হাজির হয়ে যাবে। যাদের যাদের রুহানি পাওয়ার ঠিক আছে, তারা তারা একদিনে হাজির করে ফেলে, ঠিক আছে। আর যারা যারা রুহানি পাওয়ার ঠিক করাতে চান, আমাকে সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আংটি দেখতে পাচ্ছেন, এর ওপরে মক্কিল হাজির হয়েছে, দেখবেন এই আংটি একা একাই ঘুরবে, ঠিক আছে। এই আংটির ওপরে মক্কিল হাজির করা হয়েছে। যারা যারা এই আংটি নিতে চান, এই আংটি নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই আংটির অনেক কাজ, এই আংটি দিয়ে আপনি বশীকরণ করতে পারবেন, ঠিক আছে। এই আংটি দিয়ে বশীকরণ করতে পারবেন। এই আংটি দিয়ে আপনি অনেক কাজ নিতে পারবেন। আপনার মধ্যে পারেশানি আছে বা আপনার মধ্যে এ কষ্ট আছে, আপনার টাকা পয়সার সমস্যা সব ভালো হয়ে যাবে এই আংটি দিয়ে। একটা আংটি দিয়ে আপনারা নিতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজ, বশীকরণের কাজ, যে কোনো কাজ আমাকে দিয়ে করাতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, শেয়ার করুন। যারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাদের জন্যে আমল করার অনুমতি দেওয়া হলো। আসসালামু আলাইকুম।